তো আপনি এটা দিয়েও কিন্তু বিমান বাংলাদেশ, ইউএস বাংলা এবং এয়ার আরবিয়া, ইন্ডিগো যে কোনো এয়ারলাইন্সে বুকিং দিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম। এই ব্যাগটার ওজন এক কেজি চল্লিশ গ্রাম, এক কেজি চল্লিশ গ্রাম। আর এইটা সাড়ে চার কেজি, এটা আপনারা সবাই জানেন, ডিজিটাল দিয়ে নাপতাছি। এটা সাড়ে চার কেজি, এটা সাড়ে চার কেজি, চার কেজি চারশো গ্রাম, এটা প্রায় সাড়ে চার কেজি। আর এটা হয়েছে এক কেজি চারশো চল্লিশ গ্রাম না, সরি, এক কেজি চারশো, অর্থাৎ দেড় কেজির থেকে কম। আর এটা সাড়ে চার কেজি প্রায়। ওকে, তো আপনি এটা দিয়েও কিন্তু বিমান বাংলাদেশ, ইউএস বাংলা এবং এয়ার আরবিয়া, ইন্ডিগো যে কোনো এয়ারলাইন্সে বুকিং দিয়ে নিতে পারেন। প্রশ্ন হলো এটার মধ্যে কি এটার মতো সামান নিব, জায়গা লইব কিনা? এটা তো বিশাল বড়, এটা সর্বোচ্চ আঠাশ ইঞ্চি পর্যন্ত বড় করবেন, এর বেশি বড় করেন না। আর এটার মধ্যে কি কি সামান নিব না নিব, চলুন এটা দেখি। চলো চলো। এখন এটার মধ্যে সারা দুনিয়ার সামান নিতে পারবেন, আপনি চাইলে এটার ভিতরে নিজেও ঢুকে যেতে পারবেন। চলুন এটার মধ্যে সামান ঢুকে, কম্বলটা খুব
পাল্টাইছি, কাভারটা লইছি, ঠিক আছে না?
এটা আগেরটা, এই যে নতুন হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক আছে না? মোবাইল তো নতুন, কাভার কাছে আছে।
এই প্রথম এই কার্টুন করা হইতাছে, এর আগে এই ব্যাগটা আমরা নেই নাই। আগে লাইটটা ফ্রেন্ডস, আজীবন ওয়ারেন্টি লাইট। খাবার শুধু দিবা না, খাবার স্যার খাবারটা ওজন বেশি রে ভাই।
কাভার বানান, কাভার বানান, কাভার শুধু লাইট, শুধু লাইট, শুধু লাইট।
খাবার আজি আজীবন ওয়ারেন্টি, লাইফ টাইম ওয়ারেন্টি। সামিস সামিস
চামচ দিয়ে না রে।
দিকে
দুশো গ্রাম বারো হাজার টাকা না।
কয় কিলো হয়েছে?
বরাবর বিশ কেজি এটার মধ্যে ঢুকা নিয়েছে, তার মানে ব্যাগের ওজন হইছে এক কেজি চারশো গ্রাম, বাকি সব সামান। কি লাভ হইছে না? আর যদি ওই কার্টুনটা নিতাম, ট্রলি ব্যাগটা নিতাম, এটার ওজন আসিল সাড়ে চার কেজি প্রায়।
কাজলা কি কি গাও বানাইলাম আমি তো।
দেখেন এই যে দেখেন, এটা হচ্ছে ট্রলি, মাত্র এক কেজি চারশো গ্রাম দিয়ে কিন্তু আপনি ট্রলির কাজটা করে লাইছেন। টাকার কাছে প্রশ্ন না, প্রবাসীরা ছুটিতে গেলে এক দুইশো দেড় হাম বা রিয়াল গনায় ধরে না, কিন্তু ওজনটা বড় জিনিস।
হ্যাঁ, বানাইছো নিলে তুমি বানাইলে বানাও।
দেখছেন এই যে এটার মধ্যে বরাবর বিশ কেজি সামান দিয়ে দিছে, আপনি চাইলে আর একটু বেশি দিতে পারেন, পঁচিশ কেজি পর্যন্ত দিবেন, সমস্যা নেই। তো এইভাবে এখন আমার প্রশ্ন হইলো, এটা হইছে চার কেজি চারশো গ্রাম, এটা হইছে এক কেজি চারশো গ্রাম, তিন কেজি কম পাইলাম এটাতে। তিন কেজি বেশি নিতাম, শুধু ফাও একটা কার্টুন দরকার আছে? আপনি বলেন। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন।